আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ তার বান্দাদের খুব ভালোবাসেন। আল্লাহ যে বান্দার ওপর সন্তুষ্ট হন এবং যে বান্দা আল্লাহর ওপর ভরসা রাখেন তার জন্য আল্লাহই যথেষ্ট। আজ আপনাদের এমনই এক নেককার বান্দা ও পরিবারের হজযাত্রার কাহিনী শোনাব, যা শুনে আপনারও মন জুড়িয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। সে অনেক বছর আগের কাহিনী। তখন মানুষের যোগাযোগের সুব্যবস্থা ছিল না। ওই সময়ে হয় কোনো প্রাণীর পিঠে করে, না হয় পায়ে হেঁটেই হজযাত্রা করতে হতো। এমনই এক সময়ে এক কামিলদার ব্যক্তি হজের উদ্দেশ্যে বের হয়। তার সামর্থ্য ছিল না কোনো প্রাণীর পিঠে করে হজে যাওয়ার, তাই সে পায়ে হেঁটে হজের জন্য রওনা দেয়। হাঁটতে হাঁটতে সে এক গ্রামে পৌঁছায়। সে অনেকটাই ক্লান্ত হয়ে যায়, তাই সে ভাবে এই গ্রামে কিছুদিন বিশ্রাম নেওয়া যাক, হজ হতে এখনও তো অনেক দিন বাকি। সে গ্রামে প্রবেশ করে দেখে ওখানে সবাই যেন নিজ নিজ কাজে ব্যস্ত। সে আশেপাশে তাকিয়ে পরিবেশ বোঝার চেষ্টা করে। সে সামনে এক বৃদ্ধা মহিলাকে দেখতে পান যে বয়সের ভারে একদম ক্লান্ত হয়ে গেছে। সে সেই বৃদ্ধার কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে আপনি কোথায় থাকেন? বৃদ্ধা মাথা নিচু করে বসে বসেই ঝিমুচ্ছিল। সে তার কথা খেয়াল করতে পারে না। পাশেই ছিল এক মুচি যে তার কাজ খুব মনোযোগ দিয়ে করছিল। কামিলদার লোকটি সে মুচির কাছে গিয়ে দাঁড়ায় এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তার কাজ দেখে। একসময় সে মুচিকে জিজ্ঞেস করে, আপনি কি খুব ব্যস্ত? তখন মুচি তার দিকে ফিরে তাকায় এবং সামনে এমন কামিলদার একজন বুজুর্গ ব্যক্তিকে দেখে যে থমকে যায় এবং তাকে বলে, আমি দুঃখিত, আমি কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে আপনাকে দেখতে পারিনি। আপনি কে হুজুর? সে তখন জানায় যে সে হজের উদ্দেশ্যে বের হয়েছে এবং সে এখানে কিছুদিন বিশ্রাম নিতে চায়। মুচি জানায়, বেশ তো, আমার সাথে চলুন, আপনি আমার বাসায় কিছুদিন থাকবেন, আমি এতে খুশি হব। অতঃপর মুচিটি তাকে সাথে করে বাসায় নিয়ে যায়। বাসায় ছিল তার শুধুমাত্র স্ত্রী। ত্রিশ বছর ধরে তাদের সংসার হওয়া সত্ত্বেও তাদের কোনো সন্তান ছিল না। সে তার স্ত্রীর কাছে গিয়ে বলে, মেহমান নিয়ে এসেছি, তার জন্য খাওয়ার ব্যবস্থা করো। কিন্তু তার স্ত্রী মন খারাপ করে জানায়, বাসায় কোনো বাজার নেই, কিভাবে রান্না করব? মুচি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি বাজার নিয়ে আসছি। সে তখন এই বলে বের হয়ে যায় এবং তার সেই দিনের পারিশ্রমিক দোকান থেকে নিয়ে বাজার করে আনে। কিন্তু রান্নার পর তা খুব অল্প পরিমাণে হয়। তার স্ত্রী জানায় এতে কেবল একজনেরই খাবার হবে, তাই তারা সেটি মেহমানকে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সেই হুজুর তো তাদেরকে রেখে খাওয়ার লোক নয়। অতঃপর বাধ্য হয়ে সেখান থেকে কিছু খাবার তার স্ত্রীকে দেওয়া হয় এবং সেও খেতে বসে। অবাক হয়ে তারা লক্ষ্য করে খাবারে এতটাই বরকত এসেছে যে এ অল্প খাবার থেকেই তিনজনের খাওয়া হয়ে আরও কিছু খাবার রয়ে গেছে। তারা তখন ভাবল বাকি খাবারটা হয়তো পরের দিনের জন্য রাখা হবে। কিন্তু মুচি লোকটি সে খাবারটিকে একটি টিফিন বক্সে ভরে নিয়ে বাহিরে চলে গেল এবং কিছুক্ষণ পর খালি বাটি নিয়ে ফিরে আসলো। হুজুর লোকটি এটা দেখে একটু অবাক হল এবং মনে মনে ভাবল সে হয়তো কাউকে সাহায্য করছে।
তবে যাই হোক, এরপর শুধু যে খাবারে বরকত আসলো তা নয়, বরং মুচির কাজেও বরকত বাড়ল। মুচির দোকানে প্রতিদিনই অনেক মানুষ জুতো সেলাই করতে আসতে লাগল। মুচি অবাক হয়ে ভাবল, এত লোক কি আমাদের শহরে আছে? এদেরকে তো আমি চিনিও না। তবুও সে তার কাজে মন দিল। তাদের সংসার মোটামুটি অভাবমুক্তভাবে চলতে লাগল। এভাবে দশ দিন হওয়ার পর বুজুর্গ ব্যক্তিটির আবার সফরে যাওয়ার সময় হল। সে তখন মুচিকে জানালো, আমি আবারও বের হব হজের উদ্দেশ্যে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে আশ্রয়, খাদ্য এবং সাহায্য করার জন্য। এই বলে সে মুচির সাথে বুক মেলায়। এতদিনে তাদের সাথে সে লোকটির অনেক সুসম্পর্ক হয়ে গিয়েছিল। সে বুঝেছিল এই মুচি এবং তার পরিবারও খুব ভালো। তাই সে মুচিকে তার সাথে হজে যাওয়ার দাওয়াত দেন। কিন্তু মুচি জানায় যে এবার তার পক্ষে যাওয়া সম্ভব নয়। তখন বুজুর্গ ব্যক্তিটি মন খারাপ করে ফেলে। সে বলে, মানুষ দূর দূরান্ত থেকে হজে যাওয়ার উদ্দেশ্যে বের হচ্ছে, খুব খারাপ লাগলো যে তোমার হজে যাওয়ার ইচ্ছে পর্যন্ত নেই। মুচি কোনো জবাব দেয় না, বরং মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। যাই হোক, তারা তো তাকে সাহায্য করেছে, তাই সে আবারও তাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নেন। মুচি মন খারাপ করে দাঁড়িয়ে থাকে এবং মনে মনে বলে, আমার তো হজে যাওয়ার ইচ্ছে আছে, তবে উপায় নেই। এ বলে সে তার কাজের উদ্দেশ্যে আবার চলে যান। হুজুর লোকটি চলে যাওয়ার পরও তার কাজ এবং সংসারে বরকতের কোনো অভাব হয় না, আগে যেমন ছিল তেমনই থাকে। মুচির ঘরে একটি সিন্দুক ছিল। সে সেই সিন্দুকে কিছু কিছু করে টাকা জমাচ্ছিল। তার স্ত্রীকে সে এ ব্যাপারে কিছুই বলে না। তার স্ত্রী মনে করে হয়তো সে হজে যাওয়ার জন্য টাকা জমাচ্ছে। একদিন মুচি তার দোকানের পাশে কবুতরের পাখা ঝাপটানোর শব্দ শুনতে পায়। সে তাকিয়ে দেখে অনেক সুন্দর একটি কবুতর তার দোকানের পাশে উড়ছে। দেখে যেন মনে হচ্ছে কবুতরটি সেই মুচি লোকটির কাছে এসেছে। লোকটি যখন কবুতরের দিকে হাত বাড়িয়ে দেয়, তখন কবুতরটি নিচে থেকেই তার হাতে এসে খুশি মনে বসে। লোকটি বাসায় যাওয়ার সময় কবুতরটি সাথে করে নিয়ে যায়। তার স্ত্রী কবুতরটি দেখে খুব খুশি হয়। সে কবুতরটিকে খাওয়াতো এবং নিজের সন্তানের মতোই আদর করত। তারা কবুতরটিকে খুব ভালোবাসত। কিন্তু কবুতরটি সকাল হলে বের হয়ে যায় এবং সন্ধ্যার আগে ফিরে আসে। প্রথম দিন তারা এটা নিয়ে ভয় পেয়ে গিয়েছিল যে কবুতরটি হারিয়ে গেল নাকি। কিন্তু যখন কবুতরটি নিজে নিজে ফিরে আসে তখন তাদের ভয় কেটে যায়। কবুতরের এ স্বভাবে তারা অভ্যস্ত হয়ে পড়ে। একদিন মুচি লোকটি সে সিন্ধুকে জমানো টাকাগুলো নিয়ে বের হয়ে যায় এবং খালি সিন্ধুক নিয়ে ফিরে আসে। তখন তার স্ত্রী কিছুটা অবাক হয় এবং ভাবে সে টাকাগুলো কি করল, তবে কোনো কিছু জিজ্ঞেস করে না। এরপর একদিন কবুতরটি বের হয়ে আর ফিরে আসে না। তারা খুবই চিন্তিত হয়ে পড়ে। তারা কবুতরটিকে খুঁজে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তাদের খুবই মন খারাপ হয়। অতঃপর অনেকদিন পরে সেই কবুতরটি ফিরে আসে। সাথে ছিল সেই হজে যাওয়া কামিলদার ব্যক্তি এবং সে বৃদ্ধা মহিলা যে মুচির দোকানের পাশে বসে থাকত। মুচি এবং তার স্ত্রী খুবই খুশি হয়। তাদের দেখে আবার কৌতূহলীও হয় যে তারা একসাথে কোত্থেকে এলো।
বুজুর্গ লোকটি তাদের মনের অবস্থা বুঝতে পারে এবং তাদেরকে বলে, এই কবুতরটি আমার। আমি তাকে পাঠিয়েছিলাম জানার জন্য যে তোমার কি এমন অবস্থা যার কারণে তুমি হজে গেলে না। কবুতরটি তোমার উপর নজর রাখত। সে দেখতে পেয়েছিল যে তুমি এই বৃদ্ধা মহিলাকে প্রতিদিন খাবার দিতে এবং তোমার জমানো টাকাগুলো তুমি বৃদ্ধা মহিলাকে দিয়ে দিয়েছ হজ করার জন্য, যার কারণে তুমি নিজে হজ করতে পারোনি। তোমার এই ব্যাপারটিতে আমি খুবই খুশি হয়েছি। এবার বৃদ্ধা মহিলাটি বলে, আমার নিজের কোনো সন্তান নেই, তবু সেই মুচি লোকটি আমাকে মায়ের মতো দেখাশোনা করেছে। আমি তাকে জানিয়েছিলাম আমার খুব হজে যাওয়ার ইচ্ছে, আর তাই সে আমাকে হজে যাওয়ার জন্য তার জমানো টাকাগুলো আমাকে দিয়ে দিয়েছে। আমি তার প্রতি খুবই সন্তুষ্ট। কিন্তু যখন সে আমাকে হজে যাওয়ার জন্য খাবার এবং টাকা দেয়, তখন আমি চিন্তিত ছিলাম যে অল্প সময়ে আমি কিভাবে হজে পৌঁছাব। তখন এই কবুতরটি আমার কাছে যায় এবং আমাকে জানায় সে আমাকে হজে নিয়ে যেতে পারবে। আমি অবাক হই যে এই ছোট্ট একটি কবুতরের পিঠে চড়ে আমি কিভাবে হজে যাব। তখন সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে এই কবুতরটি অনেক বড় হয়ে যায় এবং আমাকে হজে নিয়ে যায়। এসব কথা জেনে তারা সবাই পুলকিত হয়। মুচির বউ অনেক গর্ববোধ করে। কামিল ব্যক্তিটি তখন তাদেরকে বলে, তোমরা খুবই ভালো এবং পরোপকারী, সৃষ্টিকর্তাও তোমাদের প্রতি সন্তুষ্ট। তোমরা আমাকে ঘরে জায়গা দিয়ে বিনা বাক্যে আমাকে খাদ্য দিয়েছ, আশ্রয় দিয়েছ, আমার মেহমানদারিতা করেছ, তোমরা কোনো কিছুর বিনিময় ছাড়া। এবং এই বৃদ্ধাকে তুমি দেখেছ, সন্তানের মতো তার দায়িত্ব পালন করেছ। যেখানে তার নিজেই সন্তানই তাকে দেখে না, তাকে হজ করার তুমি ব্যবস্থা করেছ। এত কিছুর পরে সৃষ্টিকর্তা তোমাদের ওপর কিভাবে নারাজ থাকতে পারে বলো? তাই আমরা দোয়া করছি যে কবুতরটি তোমরা নিজের সন্তানের মতো ভালোবেসেছ, সে যাতে তোমার সন্তান রূপেই থাকে। এ বলে তারা সবাই আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করে এবং কবুতরটি একটি পুত্ররূপে বদলে যায়। মুচি এবং তার স্ত্রী এই ঘটনা দেখে খুবই আবেগ আপ্লুত হয়ে পড়ে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। তারা খুবই খুশি হয় এবং বাচ্চাটিকে কোলে তুলে দেয়। তখন বুজুর্গ ব্যক্তিটি বলে, আমরা দোয়া করছি এরপর যেন তোমরা একসাথে হজ করতে পারো। আল্লাহ তোমাদেরকে সেই তৌফিক দিক, আমিন। তো বন্ধুরা, এ থেকে আমরা শিখে নিতে পারি যে আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট থাকলে সে যে কোনো কিছুই করতে পারে। আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব নয় এবং আমরা যাই ভালো বা খারাপ করি না কেন তা কোনো না কোনোভাবে কর্মফল হিসেবে আমাদের কাছে ফিরে আসে। তাই আমরা সবসময় চেষ্টা করব সৎ কাজ করার এবং নিজের মাঝে মহত্ব স্থাপন করার। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।